এই পিঠেটি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি বিট। বিটটাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। মিক্সার গ্রাইন্ডারে একটি জারের মধ্যে দিয়ে এগুলিকে বেটে নেব। কেউ চাইলে এটা গ্রেট করে রসটা বের করে নিতে পারে। বেটে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে এই রসটা বের করে নেব। যতটা সম্ভব চেপে চেপে সমস্ত রসটাই নিয়ে নেওয়ার চেষ্টা করেছি। একটি প্লেটের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা আর এর সাথে নিয়ে নেব এক বাটি চালের গুঁড়ি। ময়দা আর চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, রেখে দেব সাইডে। গ্যাস জ্বেলে একটি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, আর অন্যদিকে যে বিটের রসটি বের করেছিলাম সেটিকেও একটি পাত্রে দিয়ে দিলাম ফোটার জন্য। জলটিও ভালোভাবেই ফুটে গেছে। জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। ময়দা আর চালের গুঁড়ির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই জলের মধ্যে অর্ধেকের বেশি দিয়ে দেব। দিয়ে একটি ডো তৈরি করে নেব। গরম দিকে যে বিটের রসটি ফুটতে বসেছিলাম সেটার মধ্যেও দিয়ে দিলাম কিছুটা লবণ। বিটের রসটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে চাল গুঁড়ি আর ময়দার মিশ্রণটা যেটা ছিল বাকিটাই এই বিটের রসের মধ্যে দিয়ে দিলাম। এটিও একটি ডো তৈরি করে নেব। এখন প্রচণ্ড গরম রয়েছে, এখন সাথে সাথে ডো তৈরি করা যাবে না, অল্প একটু ঠান্ডা করে ডোগুলি তৈরি করে নেব। অন্যদিকে গ্যাসের চুলায় একটি কোড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, পরিমাণ মতো দিয়ে দেবো খেজুর গুড়, দিয়ে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে একটি পুর তৈরি করে নিলাম। পুরটা তৈরি হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এদিকে বিটের রস দিয়ে আর একটি সাদা ডো তৈরি করে নিয়েছি। ডোগুলি ঠিক এইরকম সফট হতে হবে। ডোটা পুরোটাই নিয়ে নিলাম, নিয়ে পাতলা করে রুটির মতো বেলে নেব। আমি চপিং বোর্ডের ওপর রেখে এটিকে বেলবো, তাই চপিং বোর্ডে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। আপনারা চাইলে তেলের বদলে ময়দা কিংবা চালের গুঁড়িও ছড়িয়ে এটিকে বেলে নিতে পারেন। এবারে বেলে নেব। এক সমান করে বেলতে হবে, যেন কোনো অংশ মোটা কিংবা পাতলা না থাকে। এইভাবে সমান করে বেলে নিয়েছি। মাঝের অংশটা অল্প একটু জল লাগিয়ে নিলাম। এইবারে যে সাদা ডোটি তৈরি করে রেখেছিলাম এর সমান করে এইভাবে লম্বা করে রোল করে নিলাম। মাঝ বরাবর দিয়ে এটিকে পুরোটাই লাল ডো দিয়ে কভার করে নেব। মুখটাকে খুব ভালোভাবে সিল করে নেব। এবার একটি ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব।
এইভাবে সমস্তটাই ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে সমস্তটাই ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এক একটি লেচিকে নিয়ে বেলে নেব। বেলার সময় অল্প একটু তেল লাগিয়ে কিংবা ময়দা কিংবা চালের গুঁড়ি ছড়িয়ে বেলে নিতে হবে। এইভাবে গোল করে বেলে নিলাম। যদি শুধু চালের গুঁড়িতে তৈরি করা হয় তাহলে এত পাতলা করে বেলা যাবে না, এই জন্য কিছুটা ময়দা দিয়েছি। এইবারে এইভাবে উল্টে দেব, দুদিকই পেছনের দিকে উল্টে দিলাম। এইবার মাঝ বরাবর যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম এক চামচ করে দিয়ে দেব। খুব বেশি পরিমাণে এখানে পুর দিতে গেলে হবে না, তাহলে পুরটা ফেটে বাইরে বেরিয়ে চলে আসবে মোড়ার সময়। এইভাবে আঙুলের সাহায্যে চাপ দিয়ে একটি ডিজাইন করে নেব। কত সুন্দর একটি ডিজাইন হয়ে গেল দেখুন বন্ধুরা। হালকা হাতে ডিজাইনগুলি করে নিতে হবে। মাঝ বরাবর এইভাবে একটু মুড়ে দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিলাম। হয়ে গেল নতুন ডিজাইনের একটি পিঠে তৈরি। এইভাবে সব পিঠেগুলি তৈরি করে নেব। আর একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেলে নিলাম। সবকটি যে গোল হয়ে বেলা হবে এরকম কোনো ব্যাপার না। গোল যদি বেলা নাও হয় এইভাবে একটি বাটির সাহায্যে গোল করে কেটে নিতে হবে। ঠিক একইভাবে দুদিক মুড়ে দেব। অল্প একটু নিয়ে এইভাবে মুড়ে দিলাম। এবারে উল্টে দিলাম। যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেই পুরটি এক চামচ করে দিয়ে দিলাম। এইবার উল্টে এইভাবে চারিদিকটা দুই দিক সুন্দর একটি ডিজাইন করে দেব আর উপর দিকটাও ডিজাইন করে দেব। খুব ভালো করে চেপে চেপে ডিজাইনগুলো করে নিতে হবে যেন এগুলি স্টিম হওয়ার সময় না খুলে যায়। এইভাবে খুব সুন্দর করে ডিজাইনগুলো তৈরি করে নিলাম। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের তৈরি করে নিতে পারেন। এইভাবে সবগুলি তৈরি করে নেব। একে একে সবগুলি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। কোনো রকম কেমিক্যাল রং ছাড়া এই পিঠেগুলি তৈরি হয়ে গেল। এবারে পিঠেগুলি স্টিম করে নেওয়ার পালা। একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে। এর ওপর একটি ছিদ্রযুক্ত এইভাবে এইরকম পাত্র বসিয়ে দিলাম। অল্প তেল লাগিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলি স্টিম হতে দিয়ে দেব।
এইভাবে একটু সাজিয়ে দিলেই একেবারে সবগুলি হয়ে যাবে। সবগুলি দিয়ে দিয়েছি। এবারে ওপর দিক থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে। স্টিম হয়ে গেছে দেখুন বন্ধুরা, স্টিম হওয়ার সাথে সাথেই কালারটা বদলে গেছে। এবার একটি প্লেটে সাজিয়ে নেব হালকা ঠান্ডা করে। এবারে একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখতেই অসাধারণ হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা তুলতুলে, নরম তুলতুলে হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।